ইউটিউবে নাইটি ম্যানুফ্যাকচারার কোলকাতা মারলেই একটা বিরাট কনফিউশন ক্রিয়েট। আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, কনফিউশন বেড়ে যায় যে কে ঠিক বলছে কে ভুল বলছে। আমি নিজেও কনফিউজ হয়ে যাই। তাই সেই কারণেই এই যে নব্বই, পঁচানব্বই, একশো দশ টাকার এই যে নাইটিগুলো আমি কখনো ইউটিউবে দেখাই না, কারণ আপনাদের নিচে কমেন্ট দেওয়া দেখেছি যে একশো টাকা ইয়ে কাপড় বাজে। আপনাদেরও বোঝা উচিত একশো টাকা বা পঁচানব্বই টাকা আপনাকে বিমলের কাপড় দিয়ে নাইটি হয় না। তো চলুন দেখানো শুরু করি আমি সৌরিশ বেদশ্রুতির আজকের ভিডিওতে। এগুলো আমি সাধারণত খুব একটা ভিডিও ইউটিউবে দেখাই না আমার চ্যানেলে, কারণ এগুলো কাস্টমার আসলে তাদের দেখাই। তবে একটা জিনিস বারবার বলে দিচ্ছি, পঁচানব্বই, একশো টাকা, একশো পনেরো টাকা নাইটির এক্সপেকটেশন নিয়ে আমার কাছে আসবেন না। আমার কাছে আসতে গেলে পিওর কটনের নাইটি একশো চল্লিশ পঞ্চাশ থেকেই স্টার্ট হয়, ব্র্যান্ডেড নাইটি, কোয়ালিটি নাইটি। যারা এই নাইটিগুলোকে বিক্রি করেন তারাই আসবেন, কিন্তু তাদেরই সাপোর্টের জন্য আমি কিছু রাখি যেগুলো ওই পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো যখন যেরকম অ্যাভেলেবেল থাকে। তো চলুন, এগুলো হচ্ছে এই পঁচানব্বই টাকার নাইটি, আমি দেখানো শুরু করি। এগুলো একশো পাঁচ দশের নাইটি, ঠিক আছে। এবার চলে আসছি মোটামুটি একশো পঁয়তাল্লিশ চল্লিশ থেকে বাটিক প্রিন্টের ব্র্যান্ডেড কাপড়ের। হুম এগুলো এগুলো পিওর কটন, ভালো কাপড়। এগুলো গোল গলা, এগুলো প্রত্যেকটা খুব সুন্দর কোয়ালিটি কাপড় পাবেন এবং ব্র্যান্ডেড কাপড় পাবেন, এবং প্রত্যেকটার ওজন অন্তত দুশো পঞ্চাশ থেকে ওপরে, দুশো ষাট, সত্তর, আশি গ্রামের ওজন হবে। এইগুলোর কথা বলছি। আর এগুলোর রেট কিন্তু এই একশো আশির ওপরে এসে যাবে, ঠিক আছে। গোলগলার চলুন আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ম্যাক্সিমাম ভিডিওতে আমার অ্যালান বা কাপ্তান এগুলোই দেখানো হয়, তো গোলগলাটা দেখানো একটু কমই হয়। তো এবারের ভিডিওতে একটু গোলগলা কালেকশনগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে গুজরির ওপরে আছে, একশো পঞ্চাশ পঞ্চান্ন রেঞ্জের গুজরি। কিন্তু আপনি একটা জিনিস জানবেন, আমাদের যে সাইজ হয় প্রাইসের সাথে পঁচানব্বই হোক, একশো পাঁচ হোক আর তিনশো হোক, নাইটিতে কিন্তু সাইজ একদম গোলগলাতে পঞ্চাশ চেস্ট হবে, fifty five fifty six length হবে। হুম এবং অ্যালানে ফর্টি এইট চেস্ট হবে, fifty five fifty six length হবে। আর ডিজাইনার হলে একটু ফর্টি এইটটা ফর্টি সিক্স হয়ে যায়, কারণ ওটা চাপানো হয় কাজে। এছাড়া এটা কিন্তু সমস্ত রেঞ্জের ক্ষেত্রে আমার সাইজের কোনো এদিক ওদিক হবে না, ঠিক আছে। তো এটা একটু দেখুন, এবং প্রত্যেকটা গলার শেপ দেখুন, এবং সুন্দর ডিসেন্ট, এবং হাতের সাইজ ভীষণ ভালো। এবং এখন অলরেডি মানে শীত প্রায় চলে যাওয়ার মুখে, তাই আমাদের কাছে কিন্তু এখনো স্লিভলেস নাইটিও গোলগলা বানানো স্টার্ট হয়ে গেছে। তো যাদের লাগবে আপনারা অবশ্যই নাইটি কেনা স্টার্ট করে দিন, কারণ ফেব্রুয়ারি অনওয়ার্ডস আপনারা দেখবেন নাইটি কিন্তু দাম বাড়বে। কাপড়ের দাম আপনি জেনুইন ধরে রাখুন, যে কারুর কাছ থেকেই নিন, দশ টাকার উপর বেড়ে যাবে। তো এখন আপনারা যদি মাল তোলে মাল কিনে নেন, তাহলে আমরা আরও বেশি মাল তুলে রাখতে পারবো, যেটা আপনাদের জন্যই সুবিধা হবে পরবর্তীকালে। দাম অলরেডি বাড়া স্টার্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু বাজারে অলরেডি খবর এসে গেছে যে বাজার বাড়বে এবং ফেব্রুয়ারি মাসে পরে ডেফিনিট বাড়বে। তো এটা দেখুন, একটা আলিশানের ওপর কাপড় আছে, খুব সুন্দর কাপড়, তো যেটা আপনাকে গরম পড়লেই দাম বেড়ে যায়, তার জন্য বলছি যারা বিজনেস করছেন তারা অবভিয়াসলি এসে একটু মাল তুলে নিন, তাহলে আপনাদেরই সুবিধা হবে, আপনারা প্রফিট বেশি করতে পারবেন, এটাই আর কি। হুম, খুব সুন্দর ডিজাইন আছে, সুন্দর প্রিন্ট আছে। আর যেটা বলে দিচ্ছি, আমাদের কাছে যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকার পারচেস করতে হবে, আর প্লাস শিপিং। আর যদি অফলাইনে পারচেস করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে সেট ওয়াইজ নিতে হবে। অফলাইন আপনি অ্যাজ পার your requirement আপনি নিতে পারেন, এক সেট ধরে অফলাইন আমার দোকানে এসে দেখে নিয়ে নিতে পারেন। আর যারা এর আগের ভিডিওতেও আমি বলেছি যে যদি আপনারা দশ হাজারের ওপর থেকে আমাদের কিন্তু একটা এক্সট্রা মানে রেট দেওয়া হবে, যারা দশ হাজারের ওপর থেকে যারা পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা একটা ফেসিলিটি আছে, ঠিক আছে। সেটা আপনারা যখন আসবেন বা পারচেস করবেন তখনই আমরা বলে দেবো কি ফেসিলিটি আছে, এবং সেটা অবভিয়াসলি আপনার রেটের জন্য ভীষণ সুবিধা হবে, ঠিক আছে। তো এটা একটা দেখুন ইন্দোনেশিয়ার ওপর কি সুন্দর একটা প্রিন্ট দেখুন। অ্যাকচুয়ালি আমি বলেছি না, যত আপনি বেশির দিকে যাবেন রেটে তত আপনি আমি আপনাকে ভ্যারাইটি দেখাতে পারবো, প্রিন্ট দেখাতে পারবো, কাপড়ের কোয়ালিটি ভালো হয়ে যাবে। এগুলো এক একটা যে কোয়ালিটি আছে কাপড়ের, সেগুলো আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন। আমি তো যে কোনো সবসময় বলি যে আপনারা একবার আসুন, আমার দোকানে এসে দেখে নিয়ে যান। ওই ভিডিও কলে সব কিছু একই রকমই লাগে, কাপড়ের কোয়ালিটি আপনি বুঝতে পারবেন না। সেই জন্য বারবার বলি একবার এসে দেখে যান। হ্যাঁ, আসার আগে কিন্তু অবশ্যই একবার ফোন করে আসবেন। মানে হট করে চলে আসলে, মানে এরকম ঘটনা ঘটেছে যে হট করে চলে এসেছি, আমি আপনার দোকানের সামনে দাঁড়িয়ে আছি আর আমি নেই, আমি একা মানুষ, যার জন্য আমাকে কারিগরের বাড়িতে যেতে হচ্ছে, বড়বাজার যেতে হয় কাপড় আনতে, সমস্ত বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি। সেই কারণে জন্য আপনি যদি আপনার আশাটাকে কনফার্ম করে দেন তাহলে অবভিয়াসলি আমি আমার মতো করে আমার টাইম শিডিউলটা ম্যানেজ করতে পারবো। তো জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর প্রিন্ট, এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একটা ইউনিকনেস এসে দেবে। এখানে তো আমি সব ভিডিও দেখাতে পাচ্ছি না, যে কালারগুলো, যেগুলো প্রচুর কালার আছে, প্রচুর কালেকশন আছে। এটা একটা পিওর মোমবাটিক। আমরা কিন্তু মোমবাটিক একটু দামি মোমবাটিকটাই রাখি, ভালো মোমবাটিকটা, যার জন্য আমাদের রেট মোটামুটি একশো আশি, নব্বই, দুশো পাঁচ এর মধ্যে থাকে। মানে অ্যালান হলে দুশো দশ হয়ে যাবে, আর গোলগলা একশো আশি নব্বই এর মধ্যে থাকবে, ঠিক আছে, নব্বই দুশো, ঠিক আছে। জাস্ট প্রিন্টগুলো দেখুন, জাস্ট বিউটিফুল প্রিন্টটা, এবং খুব সুন্দর প্রিন্ট। এবং আরও অনেক কটা প্রিন্ট আছে, সবগুলো তো এখানে দেখানো সম্ভব হচ্ছে না। কালার আছে, প্রিন্ট আছে, এবং প্রত্যেকটা গলার শেপ কিন্তু একই প্যাটার্নের হবে আপনার, একই সুন্দর গলার প্যাটার্ন, মানে যেটা গোল গলার জন্য খুব জরুরি। হুম, আর প্রচুর এমব্রয়ডারি এসছে, এমব্রয়ডারি দেখাবো আমি, এমব্রয়ডারি প্রচুর কালেকশন এসছে, আপনারা আসুন, আসলে দেখতে পাবেন। এমব্রয়ডারির ওপর, কাফতানের ওপর আপনার ভিডিওতে আমি কিছু স্যাম্পেল তো দেখাবো অবশ্যই। জাস্ট এই কাপড়গুলো আপনারা হাত দিলে বুঝতে পারবেন, এগুলো রাহুল টেক্সোর কাপড় আছে, ভীষণ ভালো কাপড়। এগুলো আমাদের কাছে ওই দুশো পাঁচ এই রেঞ্জের রেট আছে, ওয়ান নাইনটি ফাইভ টু দুশো পাঁচ, দুশো দশ এই টাইপের কোয়ালিটির কাপড় আছে, ঠিক আছে। তো আশা করি আমি একটা রেটের আইডিয়া তো আপনাদের দিতেই পাচ্ছি, দিয়েই দিচ্ছি। এর থেকে বেশি রেট বলাও ঠিক না, কারণ কমন সবাই দেখতে পায়, সবাই জেনে যাবে, তখন আপনাদের পক্ষেই প্রফিট করা মুশকিল হয়ে যাবে, বিজনেস করা মুশকিল হয়ে যায়। সবাই সব রেট জানা তো উচিত না। এটা দেখুন একটা গিরিজা গোল্ডের কাপড়ের ওপরে, এর যে ফেব্রিক আছে সেগুলো এত সহজে ওঠে না, ঠিক আছে। অনেকে ফেব্রিক দেখলেই ভয় পাচ্ছেন, কিন্তু সেগুলো নয়, যেগুলো হচ্ছে কম দামি ফেব্রিক সেগুলো উঠে যায়, কিন্তু দামি ফেব্রিক যেগুলো, হ্যাঁ কোনো কিছুই পার্মানেন্ট নয়, গ্যারেন্টি আমরাও দিই না, ফেব্রিকের গ্যারেন্টি যারা ম্যানুফ্যাকচারার তারাও দেয় না, মানে কাপড়ের ম্যানুফ্যাকচারার তারাও দেয় না, তো আমরা কোথা থেকে দেবো? কিন্তু আমাদের অবজারভেশন দেখা গেছে, কাস্টমার নিয়ে ফিডব্যাক দিয়েছে, যেগুলো যেগুলো ফেব্রিক দেখবেন হাতে লাগছে না সেগুলো অত সহজে ওঠে না, ঠিক আছে। দেখুন জাস্ট এটা একটা গোল গলার মধ্যে ডিজাইন করা হচ্ছে, একটু আলাদা রকমের গিরিজা গোল্ডের। এইটা দেখুন অ্যালান, এগুলো কিন্তু যা দেখছেন এগুলো সব ওই একশো আশি থেকে দুশো পাঁচ দশের মধ্যেকার নাইটি, ঠিক আছে। জাস্ট প্রিন্টগুলো দেখুন, এবং এই কাপড়গুলো প্রত্যেকটা যখন আসবেন আপনারা হাতে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দুর্দান্ত লাগবে। নতুন ভিউয়ার যারা আছে তাদের জন্য বলে দিই, আমরা Vedasruti Enterprise রানাঘাটে লোকেটেড, রানাঘাট স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, টোটোতে দশ টাকা ভাড়া, এবং রোডের ওপরে আমাদের দোকান। আপনারা যখনই আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে একবার কল করে আসবেন, তাহলে সুবিধা হয় আমাদের, কারণ স্টকের অ্যাভেলেবিলিটি আপনারা জেনে যাবেন। এমনি তো প্রচুর স্টক থাকে, সব তো ইউটিউবে দেখানো সম্ভব না, কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন। এছাড়াও আমরা বেডশিটের কালেকশন, বেডশিটের কালেকশন দেখতে গেলে আমার ইউটিউবে প্রচুর কালেকশনের ভিডিও আছে, সেগুলো একটু দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা নাইটি চেক করতে পারেন, আমার চ্যানেলেই অনেক ভিডিও রয়েছে যেখানে আমার প্রচুর কালেকশন আছে। আর রেগুলার বেসিস আপডেট পেতে হলে আপনারা অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটাকে হিট করে রাখবেন, তাহলে কি হবে, রেগুলার বেসিস আপনি কালেকশনগুলো আপডেট পেতে থাকবেন। এটা দেখুন একটা কাপ্তান দেখাচ্ছি, কাপ্তানে কিন্তু আমরা এখানে রিপিট দিয়ে দিই যাতে কাপড় ছিঁড়ে না যায়, এবং দড়ি কিন্তু নর্মালি মোটা দেওয়া হয় দড়ি, এবং প্রত্যেকটা প্রিন্ট আপনার ইউনিক লাগবে প্যানেল প্যাটার্নে। হুম, এটা একটা দেখুন রাহুল টেক্সোর কাপড় আছে, এটাতে কিন্তু যে প্রিন্ট দেখছেন এটা একটাও খড়ি প্রিন্ট নয়, এগুলো কিন্তু মিল প্রিন্টের, ঠিক আছে। এবং প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন পাবেন আপনি। আমার কাছে বেসিক্যালি ভ্যারিয়েবল ডিজাইনের জন্য আসবেন, প্রচুর রকমের ডিজাইন, প্রচুর রকমের ব্র্যান্ডের কাপড়ের আমি কাজ করি। হ্যাঁ, কেউ যদি এসে বলেন আমাকে রামকৃষ্ণ দিতে হবে, ওইভাবে স্পেসিফাইড আমি কাজ করি না। হ্যাঁ, আমার প্রিন্ট ভালো লাগে, কাপড়ের কোয়ালিটি ভালো লাগে, আমি সেই কাপড়ের কাজ করি। যদি রামকৃষ্ণ মীনাক্ষীর কাপড়ের কোয়ালিটি এবং প্রিন্ট পছন্দ হয় তাহলে আমি মীনাক্ষী নিয়ে কাজ করি। যখন ওর থেকে বেটার কাপড় পাওয়া যায়, প্রিন্ট পাওয়া যায়, সেই জন্য আমার কাছে আসলে আপনি ভ্যারাইটি প্রিন্ট পাবেন।
তো এগুলো হচ্ছে এমব্রয়ডারি কিছু কাজ দেখাচ্ছি। এরকম অনেকগুলো এমব্রয়ডারি কাপ্তান আছে আমাদের কাছে, এসে গেছে অলরেডি এমব্রয়ডারি। এর আগের সপ্তাহে বলেছিলাম যে এমব্রয়ডারি কাজ হচ্ছে, প্রচুর পাবেন। এই দেখুন এমব্রয়ডারি অলরেডি চলে এসেছে। এছাড়া প্রচুর কালেকশন, এগুলো জাস্ট একটা করে স্যাম্পেল দেখালাম। ম্যাক্সিমা কাপড়, এগুলো কাপড় কিন্তু যথেষ্ট মোটা কাপড় এবং ভালো কাপড়, ঠিক আছে। এবং গলার পাইপিং, এখানে বটন দেওয়া, এটা কিন্তু ফলস বটন, ঠিক আছে। চলুন অ্যালান দেখাই। জাস্ট দেখুন কাপড়ের প্রিন্ট। আমরা এমনি একটু ফেব্রিক প্রিন্ট, যেগুলো খড়ি প্রিন্ট থেকে একটু দূরেই থাকছি, তবুও বাজারে এখন খড়ি প্রিন্টই ম্যাক্সিমাম দেখা যায়, তাই রাখতেই হয়। এবং তার মানে এই নয় যে সব খড়ি প্রিন্ট উঠে যায়। হুম, তো চলুন, এটা একটা অ্যালানের ওপর এমব্রয়ডারি আছে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কালেকশন। এবার এইটা দেখুন, এটা আর একটা এমব্রয়ডারি কালেকশন। এরকম অনেক রকমের এমব্রয়ডারি আছে, একই ফেব্রিকের ওপর দু তিন রকমের ডিজাইনের এমব্রয়ডারি অলরেডি এসে গেছে। এবং এমব্রয়ডারি রেট কিন্তু এখন ওই দুশো পাঁচ, একশো পঁচাত্তর থেকে দুশো পাঁচের মধ্যে, মানে একশো আশি, পঁচাশি, দুশো পাঁচ এর মধ্যেই এমব্রয়ডারি আর কি, দুশো পাঁচ, দুশো দশ ম্যাক্সিমাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিসিএম, ডিসিএমও আমরা রাখছি, ডিসিএম এরও কালেকশন কিছু দেখতে পাবেন, ডিসিএম এর মিক্স ম্যাচের কালেকশন, ঠিক আছে। ডিসিএম এর ওপর ডিজাইন করা হয়েছে, আরও ডিজাইনও আছে। এটাই আমার এই ভিডিওতে লাস্ট কালেকশন। তো বারবারই বলে দিচ্ছি যে আপনারা যদি আসতে চান আমাদের কাছে দুটো সিস্টেমে অর্ডার করতে পারেন। সেটা হচ্ছে একটা হচ্ছে আমার দোকানে এসে, যেটা আমি সব থেকে বেশি প্রেফার করি, দোকানে আসুন, কাপড়ে হাত দিন, কাপড় দেখুন, দেখে অর্ডার করুন। আর যারা আসতে পারছেন না, দূরে থাকছেন, তাদের জন্য ভিডিও কল বা ফটো পাঠানোর ব্যবস্থা আছে, কিন্তু এগুলো করার আগে আপনাকে হান্ড্রেড রুপিস পে করে আপনাদের স্লট বুক করতে হবে, তবেই আমরা কিন্তু নতুন ফটো বা নতুন ভিডিও আপনাদেরকে সঙ্গে ভিডিও কল করব, ঠিক আছে। তো এই অবধি রাখছি, এইখানেই আমরা ভিডিওটা আজকে শেষ করছি। নমস্কার।